হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। Madhurajusvlog তোমাদের আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে প্রায় ছটা। আর উঠেই আমার উঠোনে চলে এসেছি সুন্দর সুন্দর ফুলগুলো তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এখানে দেখো খুব সুন্দর পদ্মটা পদ্মটা খুব ভালো লাগছে দেখতে। তারপর এই যে গোলাপ ফুলও ফুটেছে এখানে দু তিনটে, এরপর তো নয়নতারা আছেই। তো এই ফুলগুলোর ভিডিও করে নিয়ে কিন্তু আমি বাসি কাজকর্ম সব শুরু করে দেব। তার কারণ এখন তো পুরো সকাল সকাল রোদ উঠে পড়ে, আর আমার উঠোনে তো একদম সাতটার মধ্যে রোদ পুরো ছড়িয়ে যায়। সেই জন্য চেষ্টা করি যেন উঠোনে রোদ পড়ার আগে কাজকর্ম সব কমপ্লিট করে ঘরে ঢুকে যাওয়ার, কারণ রোদ গায়ে লাগলে তো মানে কোনো কাজ করতে ইচ্ছেই করে না, তাই সকালে কাজের একটু তাড়া থাকে। তো এখানে দেখো সব কাজকর্ম কমপ্লিট করে আমি রান্নাঘরে চলে এসেছি। ডিম সেদ্ধ করে নিলাম, তিনটে ডিম সেদ্ধ করেছি, আর তারপর চা করে নিয়েছি। এরপর চা বিস্কুট খেয়ে নিলাম এবং তারপর ডিম সেদ্ধ খেয়ে নিলাম দুজনে মিলে। খেয়ে নিয়ে আজকে অন্য কোনো টিফিন করবো না, কারণ আমার বর বললো আজকে অন্য কোনো টিফিন করো না, আমি বাজার থেকে কিছু নিয়ে আসবো। আর ও আজকে সকাল সকালই খুব বাজার যাবে, তাই দুজনে মিলে তাড়াতাড়ি খেয়ে নিয়ে ও বাজারে গেছে, আর আমি অন্য কাজ যা ছিল ওগুলো কমপ্লিট করে নিয়ে পেঁয়াজ রসুন আদা এগুলো কাটতে বসে গেছি। তো দেখো এখানে সব কিছু কাটতে কাটতেই আমার বর কিন্তু সকাল সকাল বাজার করে চলে এসেছে। এখানে ও দুরকম মাছ এনেছে আজকে, আর মাছ এনেছে আর পাবদা মাছ এনেছে, আর সঙ্গে অল্প কিছু সবজিও এনেছে, কারণ সবজি অনেক ঘরে আছে, কিন্তু তাও অল্প কিছু নিয়ে এসেছে। তার কারণ হলো এই গরমের মধ্যে তো আর প্রতিদিন বাজার যাওয়া সম্ভব হয় না, সেই জন্য ও যেদিনই বাজার যায় না কেন সেদিন একটু সবজি বেশি করে নিয়ে আসে, যাতে প্রতিদিন বাজার যাওয়া দরকার না পড়ে। কারণ এই রোদের মধ্যে সত্যি কথাই প্রতিদিন বাজার যাওয়া সম্ভব হয় না কারো পক্ষে। তারপর এখানে লাউ এনেছে, মিষ্টি আলু এনেছে, তারপরে ঘরে পেঁয়াজ ছিল তাও অল্প কিছু পেঁয়াজ এনেছে, কারণ পেঁয়াজ রসুনটা আমাদের খুব লাগে, বিশেষ করে আমার তো পেঁয়াজ রসুন ছাড়া চলে না, তাই পেঁয়াজ রসুনটা সবসময় ঘরে স্টক থাকে। তো তারপর একটা শেকলও এনেছিল। এখানে দেখো আর মাছ আর পাবদা মাছ আছে। তো পাবদা মাছটা ভেজেছি সর্ষে, ভেবেছি যে সর্ষে দিয়ে করব, আর আর মাছটা ডাঁটা আছে ঘরে, ডাঁটা আর আলু দিয়ে করব ঝোল। আর এখানে দেখো গজা এনেছে, এখনই দুজনে মিলে খেয়ে নেব, আর রসগোল্লাও আছে। তো এই যে লাউটা একদম কচি ছিল, তো আজকে তো লাউটা করব না, আগামীকাল করব হয়তো। আর এই শেকলটা এনেছে বাড়ির খুব ইম্পর্টেন্ট কাজের জন্য, এই শেকলটা খুব দরকার, তাই দুজনে মিলে এই শেকল দিয়ে শেকল নিয়ে খুব একটু হাসাহাসি করছিলাম। তারপর এই গজাটা দুজনে মিলে খেয়ে নিচ্ছি এখন। আর এখানে আমাদের টেবিলের কাছে একটা টেবিল ফ্যান আছে, এটা দেখা যাচ্ছে না ভিডিওতে। তো আমরা রান্নার মাঝখানে যদি কিছু টুকিটাকি খাওয়া দাওয়া করি তাহলে এই ফ্যানটা ছেড়ে বসে এখানেই টুকিটাকি খেয়ে নিই।
কারণ আবার এই নিয়ে ঘরে যাওয়া আসা, তাই জন্য এখানে বসে ভালোভাবে খেয়ে নিই। তারপর দেখো খেয়ে আমি কিন্তু সব মাছগুলো ধুয়ে ভাজাও আমার হয়ে গেছে সব মাছ। তারপর এখানে সর্ষে বাটা দিয়ে পাবদা মাছটা করে নিয়েছি। আর এখানে দেখো সব মশলাগুলো মশলাগুলো রেডি করেছি, আর মাছের মশলাও রেডি করা কিন্তু হয়ে গেছে। এরপর ডাঁটা আলু এগুলো সব কেটে মাছের ঝোলটা কিন্তু প্রায় হয়ে গেছে শেষের পথে। আর গরমের মধ্যে একটু ঝোলা তরকারি না হলে ঠিক হয় না। সরষা সর্ষে বাটা দিয়ে যে কোনো তরকারি, মাছের মাছ হোক বা সবজি হোক, এগুলো তো অল টাইম ফেভারিট, খুব ভালো লাগে খেতে, কিন্তু তার সাথে কিন্তু একটা ঝোল তরকারি লাগে। তাই আর মাছটাও কিন্তু ডাঁটা আলু দিয়ে করেছিলাম, খেতে খুব ভালো হয়েছে। আর এখন গরমের মধ্যে ডাঁটা দিয়ে সেই নিরামিষ তরকারি বলো চাই মাছের ঝোলই বলো, ডাঁটা দিয়ে সত্যি ভালোই লাগছে খেতে। আমরা তো পরপর অনেক কয়দিন ডাঁটা খেলাম, ডালেও খেয়েছি, নিরামিষ তরকারিতেও খেয়েছি, তারপর মাছের ঝোলে খেয়েছি, খুব ভালোই লেগেছে খেতে। এরপর অন্যান্য যা কাজকর্ম ছিল সব কমপ্লিট করে স্নান করে নিয়েছি আর দুপুরে সাজিয়ে খেতে বসে গেছি। এখানে দেখো ভাতে করলা সেদ্ধ দিয়েছিলাম, আমার বর তো করলা খায়, আমি করলা খাই না, তাই ওর জন্যই শুধু দিয়েছিলাম। আর এখানে পাবদা মাছ ভাজা রেখেছিলাম, তারপর শসা আর লেবু ছিল, এখানে রসগোল্লা এনেছিল বাজার থেকে, আর এই পাবদা মাছ আর হলো আর মাছের ঝোল। তো বরকে সাজিয়ে খেতে দিয়ে দিয়েছি এবং সঙ্গে কিন্তু আমিও বসে গেছি খেতে। তো আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে Madhurajusvlog চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা নতুন আমার চ্যানেলটি দেখছো তারাও কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে।